মাঝে মাঝে আমাদের এমন Date থাকে, তার মধ্যে আজকে ছিল আমাদের pizza date. So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করেই বলতে পারো। আমি গেছিলাম কলকাতায়, তো বাড়ি ফেরার পথে দেখি রিয়ার কল। কলটা ধরা মাত্রই আমাকে বলল, ভাই নহাটা আসতে হবে, দেখা কর। তো আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম, তারপরেও আমি ওর কথায় না করতে পারিনি, কারণ ও ডাকবে আর যাব না এটা তো হতেই পারে না, তাই না? আমি যেহেতু আলাদা লাইনে ছিলাম তার জন্য আমি আগেই পৌঁছে গেছিলাম। তারপরে ওদের জন্য অপেক্ষা করলাম, ওরা আসার পরে একসাথে উপরে গেলাম। ওপরে ওঠার আগে কিন্তু আমরা আমাদের অর্ডারটা দিয়ে এসেছিলাম। তারপরে আমাদের এক এক করে অর্ডারগুলো দিয়ে দিল। আর হলো একটা কথা, আমরা কিন্তু পিৎজা ডেটে এসেছি ঠিকই, শুধু যে পিৎজা খাবো তা কিন্তু না, আমাদের পিৎজার সঙ্গে কিন্তু আরও একটা খাবার থাকে, যেটা এই যে আজকে যেমন ছিল চিকেন পাস্তা। সব দিন সমান থাকে না, এক এক দিন এক একটা আর কি। এমন ছোটোখাটো Date করতে কিন্তু বেশ ভালো লাগে, যেমনটা আমরা মাঝে মাঝেই করে থাকি। আমার এই ছোট ছোট মিনি ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মিনি ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট মিনি ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।